kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম গোবিন্দভোগ চাল দিয়ে ইলিশ মাছের রসা। খেতে হয়েছিল ভীষণ সুন্দর, একদম ভিন্নভাবে ভিন্ন স্বাদে, একদম আমার মতন করে করেছি আমি। খুব ভালো হয় বলেই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি। এটা আমি সেকেন্ড টাইম করছি, ফার্স্ট টাইমে খুব ভালো লেগেছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এবার যখন করছি শেয়ার করি। খুব ভালো হয়েছিল। আসো তাহলে দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। এখানে একটা ছোট্ট সাইজের ইলিশ মাছ নিয়েছি। দেখো ইলিশ মাছটাতে কি পরিমাণে ডিম হয়েছে। আমরা সাধারণত কি জানি ছোট ইলিশ মাছে খুব একটা ডিম হয় না, ওই জন্য ইলিশ ছোট মাছ ধরতেও বারণ করা হয়, কিন্তু এত ছোট ইলিশ মাছেও প্রচুর পরিমাণে ডিম হয়েছে। এতে নুন হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিলাম। আর এখন এই রেসিপির প্রধান উপকরণ গোবিন্দভোগ চাল, এটাকেই রেডি করে নেব। গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে কয়েকবার ওয়াশ করে নিতে হবে। তারপরে এটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো সফট হওয়ার জন্য। ওয়েট করব এটা ভেজা পর্যন্ত। চালটা কিছুক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখার পরে একদম সফট হয়ে গেলে এটাকে একটু জল দিয়ে চালিয়ে নিয়েছি। এরকম পাতলা করেই চালিয়ে নিতে হবে, গাঢ় রাখলে কিন্তু হবে না। এখন প্যানে তেল গরম করে নিয়েছি। এখন ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর শাহি জিরে। জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে পর্যন্ত ওয়েট করব। আর এদিকে একটা মশলা করে নিয়েছি। চারটে লঙ্কাকে পেস্ট করে সামান্য হলুদের মধ্যে গুলে রেখেছিলাম, সেটাকেই এখানে ফোড়নে দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর ভেতরে মাছগুলোকে দিয়ে দেব। এখন মশলার সঙ্গে মাছগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। তার জন্য খুব ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। খুব আলতো হাতে নাড়তে হবে যাতে মাছটা ভেঙে না যায়। এইভাবেই আলতো হাতে মাছগুলোকে এক এক করে উল্টিয়ে দেব। ইলিশ মাছের এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করো ঘরে। এই রেসিপিটা আমি ঘরেই সেকেন্ড টাইম করছি। প্রথমবার করেছিলাম, খুব ভালো লেগেছিল খেতে, সেই জন্য ভাবলাম এবার করছি যখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব মাছগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে নিয়েছি। এইভাবে একটু আলতো হাতে সমস্ত মাছকে উল্টে নিতে হবে, কারণ ইলিশ মাছ ভীষণ নরম হয়। বেশি নাড়াচাড়া করে করতে গেলে ইলিশ মাছ কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর এইভাবে ইলিশ মাছটাকে ভেজে নিলে না, ইলিশ মাছের মধ্যে মশলার সমস্ত গুণাগুণ চলে যায়, ইলিশ মাছের স্বাদটা আরও বেড়ে যায়। খুব সুন্দর করে দেখো এক পিঠ ভেজে উল্টিয়ে দিয়েছি। এখন এখানে ব্যবহার করব গরম জল।
দেখো গ্রেভিতে খুব ভালোভাবে জাল উঠে গেছে। এর আগে আমি একটু নুন ব্যবহার করিনি, তাই এখন এখানে স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করলাম। এখন সব কিছুর সঙ্গে আরেকবার মিশিয়ে নেব। মিশিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে আরেকবার জাল করে নিতে হবে। এখন এখানে দিয়ে দেব কিছুক্ষণের জন্য ঢাকনা। ঢাকনা দিলে মাছটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ এখানে আমি কাঁচা মাছ ব্যবহার করেছি। আর ইলিশ মাছে খুব বেশি জালেরও প্রয়োজন হয় না, অল্প জালেই ইলিশ মাছ কিন্তু খুব ভালো কুক হয়ে যায়। ঢাকনাটা তুলে নিয়ে আর একবার মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে আমি ব্যবহার করব গোবিন্দভোগ চালটাকে যখন পেস্ট করবে একটু বেশি পরিমাণে জল দিয়ে পেস্ট করতে হবে, মানে একদম লিকুইড টাইপের পেস্টটাকে করে নিতে হবে। তুমি যদি গাঢ় পেস্ট করে গ্রেভির মধ্যে দাও তখন কিন্তু সঙ্গে সঙ্গে এটা দলা পাকিয়ে যাবে, গ্রেভির সঙ্গে কিন্তু একটু ভালো লাগবে না দলা পাকিয়ে থাকলে পরে। ওই জন্যে খুব পাতলা করে পেস্টটা করে নিতে হবে। আর দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মেশাতে থাকতে হবে। একদম নাড়া বন্ধ করলে কিন্তু চলবে না, কারণ নাড়া বন্ধ করলেই গোবিন্দভোগ চালের ছোট ছোট দলা হয়ে যাবে আর সেটা কিন্তু লিকুইডে আসবে না, তখন দেখতেও বাজে লাগবে আর খেতেও বাজে লাগবে। ওই জন্যে এটা মেশানোটা খুব গুরুত্বপূর্ণ, খুব আলতো হাতে মেশাতে হবে। আর এই টাইমে গ্যাসটাকে মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। এই টাইমে গ্যাস কিন্তু হাই থাকলে কোনোভাবেই তোমরা এই চালটাকে কিন্তু গ্রেভির সঙ্গে মেশাতে পারবে না। ওই জন্যে এই জিনিসটাকে ফলো রাখতে হবে। খুব সুন্দর করে আমার মেশানো হয়ে গেছে। এখন এখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে আমি ব্যবহার করছি। কাঁচা লঙ্কা দিলে না, কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আছে, খেতে খুব ভালো লাগে। এই জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়েছি আর একবার। এখন আবার এটাকে ঢাকা দিয়ে দেবো, একদম মিডিয়াম টু লো আছে, ঢাকা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। দেখো খুব ভালোভাবে এটা কিন্তু হয়ে গেছে কুক। আর কালারটা যত সুন্দর এসছে না, এটা খেতেও ততটাই সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। ঘরে অবশ্যই ট্রাই করো, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে না, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। গোবিন্দভোগ চাল দিয়ে ইলিশ মাছের রসা সার্ভ করার জন্য একদম ডান। এই রেসিপি বড় বড় রেস্তোরাঁকে হার মানাতে পারে, এতটাই টেস্টি হয় এটা খেতে। ঘরে অবশ্যই ট্রাই করো। ঘরের সবাই দুপুরে গরম ভাতের সঙ্গে একদম হাত চেটে পুটে খাবে, এটা আমি বলতে পারি।
গোবিন্দভোগ চাল দিয়ে ইলিশ মাছের রসাটাকে আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। জাস্টের কালারটা দেখো, যেমন সুন্দর কালার হয়েছে তেমনি সুন্দর খেতে হয়েছে। ঘরের সবাই এত তৃপ্তি করে খেয়েছে কি বলবো। ঘরে অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগবে। আমরা তো সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।